শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন শুরু করলাম আরো একটা ব্লগ। আর এই যে সকালবেলা এই যে কি চা খাচ্ছে, দেখো দেখো চা খাচ্ছে।
তোমরা ওটা চা খেয়েছিলে?
আমি কোথায় খেলাম?
বাবাও চা খেয়েছিল, ঠাম্মিও চা খেয়েছিল।
ঠাম্মি কোথায় খেয়েছে? কি আমি আর তুমি খেলাম তো। না খেয়ে নাও তাড়াতাড়ি, আমরা বেরোবো। তো আজকে আমরা বেরিয়ে যাবো, সকাল সকাল বেরোবো।
হ্যাঁ,
রোদ্দুরে কিষানোর কষ্ট হবে নাহলে।
টুনু বাড়ি যাবো।
তুনু বাড়ি বলে বাবালে তুনু বলি যাবো। না না খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে।
টুনু বাড়িটা ট্রেন করে যাওয়া যাবে না তো?
7:41-এ ট্রেন, আমরা বনগাঁ হয়ে বাড়ি যাবো আজকে, উল্টো রাস্তায় যাবো ফাঁকা ফাঁকা যাওয়ার জন্য।
টুনু বাড়ি তাড়াতাড়ি যা যাবে না ট্রেনে করে, কিন্তু আমরা তো ওই যে রাজ কাকা বাইক করে চালাবো।
তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ না
মা পেছনে, আমরা সামনে, টুকটুক করে আগাই, ট্রেনে করে যাব।
বা না না
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, অনেকগুলো রাস্তা আছে, আমি রাস্তা দেখাবো তোমাকে, সব রাস্তাগুলো চেনাতে হবে না বলো?
পিসা বাড়ি ওটা।
হ্যাঁ ও টুনু বাড়ি যাবে। ওকি ওকি দেখো
আরে এটা
তো কিষাণ বাবু আমাকে বলছে টুনু বাড়ি যাচ্ছি, টুনু বাড়িতেই যাবে।
টুনু বাড়ি গিয়ে ও খেলনা দিয়ে আমি খেলবো।
হ্যাঁ ট্রেনে করে যাবো টুনু বাড়ি। হ্যাঁ ঠিক আছে। তো স্টেশনে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা আছে, কোনো একটা রাস্তা দিয়ে শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি।
তারপর গাড়িও চালাবো।
হ্যাঁ
শর্টকাট রাস্তা মানে শর্টকাটই হয় পেয়ারা তো তো তু
ওই দিক দিয়ে দুটো আছে। হ্যাঁ তুমি চেনো এই কুকুরটাকে?
বল বল
যাও তো পালিয়ে গেল তোমার ভাউ ভাউ শুনে।
বেশি ভালো ভালো করছি না তাই
এই দেখো ট্রেন বেরিয়ে গেল একটা, কি ভিড়। তো এইদিকে যাওয়া মুশকিল,
হচ্ছে এটা মুশকিল।
দেখো কত ভিড়, আরো ভিড় হবে সামনে থেকে। বেরিয়ে গেল একটা থ্রু ট্রেন শিয়ালদাগামী। তো আমরা এইদিকে যাব না, আমরা যাব বনগাঁ। তো বনগাঁ হয়ে রানাঘাট হয়ে কৃষ্ণনগর, উল্টো রাস্তা ধরেছি আজকে আমরা। বসার জায়গা আমরা পেয়ে গেছি ট্রেনে উঠেই। তো বনগাঁ পর্যন্ত গেলেই ব্যাস। পুরো ফাঁকা গাড়ি। কিষানু ওরা ওই গেটের ওইদিকে যাবে না কিন্তু, বস।
গেম এটা গেম চলবে, কাউকে জিতাবে বাবা,
না থাক, লাগবে না, না না লাগবে না। গেম খেলার জন্য বাড়িতে অনেক কিছু আছে, গেম খেলার জন্য অনেক কিছু আছে।
কি
তোমার গেম খেলার জন্য অনেক কিছু আছে বাড়িতে।
নেবো? তুমি বলছো গেম খেলার জন্য দাও।
হুম
কিন্তু ছাড়বই না এটা।
আমি খেয়ে নিয়ে যাবেন মিষ্টি গ্রান্টি, মিষ্টি গ্রান্টি আপেল, আপেল নেবার আছে নাকি?
হুম।
ভালো আপেল, ভালো আপেল, আপেল বলেন। আমি 500 করে 50 টাকায় আপেল, 550 টাকায় আপেল, আপেল কান্তি, আপেল কান্তি নিবেন। মিষ্টি গ্রান্টি আপেল, আমি খেয়ে নিয়ে যাবেন, খেয়ে নিয়ে যাবেন। আমি মিষ্টি গ্রান্টি আপেল ওই 60 টাকা, 500 করে 50 টাকায় আপেল, আপেল নেবার আছে নাকি? 550 টাকায় ভালো আপেল, ভালো আপেল, আপেল বলুন। আমি 550 টাকায় আপেল।
তো দেখতে দেখতে মোটামুটি রানাঘাটেও চলে এলাম। আর এখন কটা বাজে জানো?
5টা বাজে, 5টা বাজে, 5টা,
কটা বাজে এখন দেখি তো? এখন 10টা 12 বাজে, মাত্র 10টা 12 বাজে।
10টা,
এবার ওভারব্রিজ তো ওপাশে যেতে হবে, ঠিক আছে?
10টা 12 বাজে রে। বাজাচ্ছি তো।
বলো এসে গেছি আমরা, দরজা খোলো।
এসে গেছে? আচ্ছা, দেরি হয়ে গেল।
তো বেশ ভালোই সকাল সকাল চলে এসেছি বাড়িতে, এই 10টা মনে 10টার মধ্যে ঢুকে পড়েছি। আর হ্যাঁ, আজকে বাবুকে কিছু বলতে হয়নি, বাবু কিন্তু রান্না বান্না করে রেখেছে। বললো তো মাছ ভাত রান্না করেছে, তো দেখি কি রান্না করেছে। একটু স্নান টান করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া করতে হবে একটু। সকালবেলা আসলে খেয়ে বেরোয়নি, অত সকালে খাওয়াও যায় না, ওই মোটামুটি 7টা 10-15 নাগাদ বেরিয়েছি। ওটা চা খেলাম, মামি চা করে দিয়েছিল, কিষানু আমি চা খেয়ে বেরিয়েছি। <laughs> তো যাই হোক, কিষানুকে এবার একটু টিভি চালিয়ে দিয়ে আসলাম যাতে করে একটু চুপচাপ থাকে। তারপরে এদিকে একটু গোছাগুছি করতে হবে, বাবু ছিল বুঝতেই পারছো, দুদিন ঘরটার ঝাড় দেওয়া হয়নি, উঠোন মা দেখেই তো মাথা খারাপ হয়ে গেছে, এসেই চলে গেছে উঠোন ঝাড় দেওয়ার জন্য। তো যাই হোক, আমি একটু ড্রেস চেঞ্জ করলাম, এই একটু স্নান করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমাদেরকে দেখাবো কি রান্না করেছে বাবু, ঠিক আছে? <laughs> এটাই কপাল, বাবু যে রান্না করে রেখেছে আমাদের জন্য, এটাই অনেক বিশাল ব্যাপার। তো তা মানে কি ভালো মন্দ কি হলো সেটা ম্যাটার করে না। তো যাই হোক, চলো, দুরান্ত হুট করে আর কি একটা প্রয়োজন পড়লো, হুট করে চলে গেলাম মামা বাড়িতে। বেশ ভালোই যাওয়া হলো ঘন ঘন কয়েকবার। মামিরাও এসেছিলো এই কিষাণের জন্মদিনে, আবার যেতে হলো। তো যাই হোক, কাজ সব মিটে এসছে, এটাই ভালো হলো। আবার প্ল্যানিং আরও একটা হয়ে গেছে, মামা বাড়িতে আবার পরে যেতে হবে, তবে একটু দেরি আছে। তো যাই হোক চলো, আর দেরি করবো না, স্নান টান করে নিই। আর একটু মেঘলা মেঘলা করেছে নাকি কি জানি বাইরে, বুঝতে পারছি না। তো আমাদের এই যে পুকুরের দেখো কি অবস্থা, অবস্থা বলতে ভালোই অবস্থা, খারাপ কিছু নয়। জল একটু কমে গেছে, হ্যাঁ জল কমে গেছে, তবে জলে প্রচুর শ্যাওলা হয়েছে, মানে খাবার দিয়ে দিয়ে শ্যাওলা বানিয়েছে যাতে করে মাছের খাবার প্রচুর হয়। তো খুব ভালো জলের কালারটা হয়েছে, বুঝতে পারছো কি? একদম গ্রিন কালার। এই দেখো, এইবার বুঝতে পারছো, মাছের জন্য খুব ভালো এই এরকম জল। ওই দেখো লাফ দিল মাছ। তো বাড়ি তো চলে এসেছি, আর বাবু কিন্তু রান্না করে রেখেছে আজকে, বলতেও হয়নি।
ভালো করে মাথায় হবে।
এই দেখো ভাত আর মাছের ঝোল, মাছের এই যে মাছ আর আলু দিয়ে একদম শুকনো শুকনো বানিয়েছে, কিন্তু বাবু কিন্তু শুকনো খেতে ভালোবাসে না, ঝোল লাগে, কিন্তু রান্না করেছে শুকনো। ভালোই করেছে।
রসুন কুচে দিচ্ছে, তারপরে একা একা
যাই হোক, রান্না তো করে রেখেছে, এটাই বেশি।
সেইটাই।
চলো খাওয়া দাওয়াটা সারি। সকালে তো খেয়ে বেরোয়নি, চাটা খেয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, এটা হঠাৎ খেয়েছি সব। খুবই দুঃখজনক একটা ঘটনা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, আর সেটা হচ্ছে গিয়ে আমাদের বৃন্দাবনের মহারাজ প্রেমানন্দ মহারাজ, শুধু আমাদের হিন্দু ধর্মের বলেই নয়, আদার্স অন্যান্য ধর্মেরও মানুষেরা তাকে গুরু বলে শ্রদ্ধা করেন, মানেন। তো সেই মানুষটা আজ আর আমাদের মাঝে নেই।
ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। তবে তিনি কিন্তু আমাদের মনে সারা জীবন বিরাজ করবেন। তার বয়স যখন 16 বছর তখন থেকে তার কিডনির প্রবলেম ছিল। তো রাধা রানীর আশীর্বাদে আজ পর্যন্ত তিনি আমাদেরকে সৎ যুক্তি দিয়ে গেছেন, সৎপথে চলার যুক্তি দিয়ে গেছেন। নিজের জন্য কিচ্ছু নয়, ধর্মকে রক্ষা করবার জন্য, দেশকে বাঁচাবার জন্য অনেক বুদ্ধি, অনেক যুক্তি মানুষের মনে দিয়ে গেছেন, মানুষকে দিয়ে গেছেন। তার এই কথাগুলো মেনে চলার মধ্যে দিয়ে আমরা মনে ফিল করব আমাদের মনে সে বিরাজ করছে। সারা জীবন এই মানুষটা মানুষের জন্য চিন্তা করে গেছে, নিজের জন্য কখনোই নয়। যদি সে চিন্তা করত তাহলে হয়তো আজও আমাদের পাশে থাকতেন তিনি। কিন্তু ওই ডায়ালিসিস করার মাধ্যমে আজ পর্যন্ত, এতদিন পর্যন্ত তিনি আমাদের মাঝে ছিলেন, আর আমরা অনেক কিছু তার কাছ থেকে শিখেছি, জেনেছি। কিন্তু আজ আর তিনি আমাদের মাঝে নেই। খুবই দুঃখজনক একটা ঘটনা। তো আরও কিছুদিন তাকে যদি আমরা ফলো করতাম বা তাকে যদি আমরা পেতাম, তাহলে হয়তো আরও কিছু আমরা শিখতে পারতাম, জানতে পারতাম। তো উঠোনটা একটু নোংরা হয়েছিল, মা আবার এই যে ঝাড়টার দিয়ে পরিষ্কার করলো। বাবু মোটামুটি রান্না বান্না তো করেছে, কিন্তু এসবগুলো আর সম্ভব হয়নি। তো যাই হোক, মা এসে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। গাড়িটা বাইরেই ছিল, ও ঢোকানোর হয়নি সেই ইয়ের পরে। তো যাই হোক, দেখো আবার ওপরে ছাড়া বসতে পারে না, গাড়ির ওপরে ছাড়া। বাইকের ওপরে বসবে না এই ফোর হুইলারের ওপরে বসবে, গাড়ির ওপরে ওর বসতে হবে। তো স্নান খাওয়া দাওয়া করে আবার সন্ধে হয়ে গেল। তো একটু কাজ ছিল, ভিডিওটা তোমাদের জন্য পাবলিশ করার দরকার ছিল, সেটা করলাম, করে নিয়ে এখন তোমাদের সামনে আবার সন্ধ্যাবেলায়। তো যাই হোক, বাবু অনেক কাজ করেছে। আবার কন্ট্রোল ছিল, কন্ট্রোল দিচ্ছিল কালকে, তো বাবু হঠাৎ করে জানতে পেরে তো বাবু আবার ফোন করেছে। তো বাবুকে সব কোথায় ব্যাগ রয়েছে, কোথায় রেশন কার্ড রয়েছে সেসব বলে দিলাম। বাবু আবার গিয়ে কন্ট্রোল নিয়ে এসছে, চাল দিয়েছে। তো যাই হোক, ঘরে কেউ না কেউ থাক, একজন না একজন থাকতেই হয়, না থাকলে মুশকিল। নানান রকমের কাজ থেকে আমার কিছু কাগজপত্রের কাজ ছিল, যেটা আমি অমিতকে দিয়ে সেই কাজটা কমপ্লিট করিয়েছি, নাহলে আমিও এক সমস্যায় পড়েছিলাম। তো আমার কিছু মানে বিজনেসের জন্য কিছু কাজ, কাগজপত্রে একটু হঠাৎ করেই অফিস থেকে ফোন করেছিল একটু কাগজপত্রের জন্য, তো সেটা কি করব, বাবুকে বললাম দিয়ে বের করে দিতে, অমিত নিয়ে গেছিলো, অমিত গিয়ে জমা দিয়ে এসছে। তো এইসব কাজগুলো মানে হুট করে যাওয়া, আর বুঝতেই পারছো পুজো গন্ডার দিন, এই তো কালী পুজো সোমবারে, তো এর মধ্যে যাওয়াটা খুব মুশকিল, মানে খুব আর্জেন্ট কাজ ছিল যার জন্য আমাকে যেতে হয়েছে। অ্যাকচুয়ালি মায়ের কিছু কাজ, আমারও কিছু কাজ ছিল, মানে দুজনেরই মিলেমিশে কিছু কাজ ছিল, তো সেটা দুজনকেই যেতে হয়েছে ওই জন্য। নাহলে তো আমি একা গেলেও হয়ে যেত, নাহলে মা একা গেলেও হয়ে যেত, সবাই মিলে হুট করে এর মধ্যে যাওয়ার খুব চাপ। তো যাই হোক, আর কালী পুজোটা বেরিয়ে গেলে ভাবছি তারাপীঠের কাজটাও সেরে আসবো, মানে তারাপীঠ মায়ের কাছে পুজোটাও দিয়ে আসবো কিষাণুর জন্য। আর বাকি রইল পুরী, তো পুরীর মন্দিরেও কিষাণুর জন্য মানসিক করে এসেছিলাম, সেটাও করতে হবে, সেই পুজোটাও করতে হবে। তো এবার আর গাড়ি নিয়ে আর যাচ্ছি না, কারণ গাড়ি নিয়ে অতটা রাস্তা খুব মুশকিল হয়ে যায়, তো তার থেকে বরঞ্চ ট্রেনেই যাবো, ওটাই ভালো। তো ট্রেনে গেলে সমস্যাটা কি, টিকিট কাটতে হয় 1-1.5 মাস 2 মাস আগে, তো ওটাই হচ্ছে মুশকিল। 2 মাস আগে টিকিট কেটে রাখবো, দিন আর দিন কোন দিকে কি কাজ থাকবে জানি না, ওই নিয়ে একটা সমস্যা হয়। ওই জন্য আর কি আমার মানে ট্রেন জার্নিটা খুব বাজে লাগে। তবে জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করে যেতে হবে যতদিন বেঁচে আছি, তো চলতে থাকবে এইভাবে দিক দিক করে। তো ঠাকুরের ইচ্ছায় এই দিক দিক করে চলছে, এটাই ভালো। আমার একদম প্রয়োজন নেই, <laughs> আমার এটাই ভালো লাগে, সবাইকে নিয়ে সুখে শান্তিতে নর্মাল লাইফ লিড করছি আমি, একদম খুব ভালো আছি, খুব খুশি আছি। কিষাণুকে একটা মানুষ করতে হবে, এটা একটু চিন্তার বিষয়, কারণ ও যা দুরন্ত হয়েছে, ওকে নিয়ে আমরা তিনটে লোক সারাদিন পারেশান হয়ে যাই। তো ওকে একটু মানুষ করতে হবে, কি করে করব সেটা নিয়ে একটু টেনশন থাকি, তাছাড়া আর কিছু টেনশন নেই। ঠাকুর যেটুকু দিয়েছে বা যা দিচ্ছে তাই দিয়ে দুমুঠো চলে যাচ্ছে, খুশিতে আছি, একদম হ্যাপি। তো চলো আসছি কিছুক্ষণ পরে, আসলে একটু দোকানেও যেতে হবে, একটু কেনাকাটাও রয়েছে কিছু, মানে বাজারঘাট। কদিন তো ওই যোগে তাহলে চলে করেছে বাবু, তো এখন তো প্রপার সব কিছু <laughs> দরকার। মা এখন আবার রান্নাবান্না আজকে তো করতে হয়নি, রাত্রে দেখি কিছু করতে হয় কিনা। এই যে চাল দিয়েছে, 20 কেজি করে চাল পাই মাসে মাসে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই দেখো চাল। না ধূপকাঠি আনা না তো। ঘুরে আসতে পারলাম না, আবার পিসা বাড়ি যেতে হবে। পিসা বলে বাবালে, পিসা বাড়ি যেতে হবে। পিসা কোথায় যেতে হবে? বলে বাবালে পিসা বাড়ি যেতে হবে না?
আমি কিভাবে যাবো?
যাও তাহলে, তুমি একা একা যাও।
বাই।
চাবি দাও, বলতে পারি
ওলা বাবালে, তো সাইকেল না, নতুন সাইকেল নিয়ে যাও, তোমার নতুন সাইকেল আছে ওইটা নিয়ে যাও। তো আসার পর আবার ইয়ে শাড়ি টাড়ি জামা কাপড় সব ধোয়াধুয়ি করলো, সেগুলো আবার এখন এই যে গোছানো হচ্ছে, আবার গুছিয়ে রাখো, আবার তো যেতে হবে কোথাও, আবার তখন নামাতে হবে, ধুয়ে রাখতে হবে, সেই জন্য।
পিসা বাড়িতে যাবো আমার
বলো বাবা পিসাবাড়ি না থাক, পিসাবাড়ি আর যেতে হবে না তোমার, হ্যাঁ যেতেই হবে।
যেতে হবে। বাবা এখনো মাছ আছে,
এখনো মাছ আছে? ওলে বাবালে, দুটো মাছ তো, ও আমার একটা দাদার একটা।
দুটো মাছ, তোমারটা ঠাম্মিরটা।
ও ওনার খাওয়া হয়ে গেছে। তো রাতে মোটামুটি খাওয়া দাওয়া হলো আজকে আর কি, বাবুর রান্না ওটা দিয়ে চলে গেল। মা একটু রুটি করেছিল, ভাত। শীতের অসুবিধা নেই, শীতের যা আছে, এবার নাকি প্রচন্ড শীত পড়বে, তো সেই জন্য আমাদের কিন্তু সবকিছু রেডি। কিষাণুকে ওই বর্ধমানের কাকিমা একটা ব্ল্যাঙ্কেট দিয়েছিল, বাপরে, সে তো আমরা নামাতেই পারিনি, এত মোটা, তবে হালকা, খুব ভালো ওটা। আর তাছাড়াও আমরা একটা কম্বল কিনেছিলাম ডবল, মানে ওটা তো গায়ে দেওয়ার মতন পরিস্থিতিই হয়নি এখনো পর্যন্ত। দেখি এবছর যদি ঠান্ডা একটু পড়ে তাহলে ওটা গায়ে দিতে পারবো, ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই তোমাদের কিনে দেবো।
হ্যাঁ, তো আজকে বেরিয়ে এসে মানে একটু ট্রেন জার্নি বহুদিন করা হয় না, তো সে জায়গায় ট্রেন জার্নি একটুখানি করলেই যেন গা হাত পা একটু ব্যথা ব্যথা করে। তো এখন মনে হচ্ছে যেন একটু শুতে পারলে ভালো লাগে। তো সকাল সকালই একটু খাওয়া দাওয়া করে নিলাম কোনো রকমে। তো এখন যার যার মতন আজকে শুয়ে পড়ি। আর কালকের থেকে আবার সুন্দর ব্লগ তোমাদের জন্য আসবে, আমাদের ভিলেজ লাইফ, শহরে লাইফ তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে যে তোমরা মামাবাড়ি গেলেই কলকাতা কেন বলো? তো দেখো ছোটবেলার থেকে বলে অভ্যাস, সবাই গ্রামে তো বাড়ি আমাদের, তো কলকাতা এখান থেকে ধরো শিয়ালদা এখান থেকে প্রায় 100 কিলোমিটার, প্রায় না 100 কিলোমিটারেরই রাস্তা। তো আমরা ওটাকে কলকাতা বলেই আর কি পরিচয় দিই সবাইকে, আমার মামা বাড়ি কলকাতায়, তো সেটাই আর কি মুখে এসে যায়, তো সেই জন্যই বলি। এটা সিরিয়াসভাবে নেওয়ার কিছু নেই। বিরাটি বিশারপাড়া এটাই হচ্ছে মেন জায়গা। মামা বাড়ি বলতে গেলে বিরাটি বললে সবাই চেনে, বিশারপাড়া কোদালিয়া এটা সবাই চেনেও না, এখানে বিরাটি বললে মোটামুটি চেনে, তো কলকাতা বললে সবচেয়ে বেশি চেনে।
কাছে আছে মানে
তো যাই হোক, এটা বললে একটু ভুল হয়ে যায়, একটু না অনেকটাই ভুল হয়ে যায়। কলকাতা অ্যাকচুয়ালি তো ওটা নয়।
তো যাই হোক, আমরা এটা বলে গ্রামের মানুষকে পরিচয় দিই, তবে শহরের মানুষদেরকে অবশ্যই নয়। ব্লগে বলে ফেলেছি, সেই একটা ভুল আমাকে ধরেছে সবাই। তো এই আর কি কথার কথা বা পরিচয় দেওয়ার জন্য বলা হয়, মুখের এসে যায় এই আর কি। তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করি। আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। আর অনেকেই পছন্দ করেছো গেল দিনের ব্লগটা। আর হ্যাঁ, অনেক দিন পর ট্রেনে করে আমরা ইয়েতে আমি গেছি, আমি এদিক ওদিকে গেলে ট্রেনে করে যাই, কিন্তু এই মাকে কিষাণুকে নিয়ে এই অনেকদিন পরই গেলাম। কিষাণুর জন্যই আর কি, কিষাণু ছোট ছিল তখন থেকে ট্রেন জার্নিটা করলেও শরীরের ক্ষতি হবে, সেই জন্য আর কি করা হতো না।
ও বাবা, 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 তুমি কি কোনোদিন এরোপ্লেনে উঠেছো?
আর আমাদের লাইনে যা ভিড়, বাপরে। হ্যাঁ উঠেছি, একবারই উঠেছি।
আমিও উঠেছি, আমিও উঠেছি জানো।
তুমি উঠবা নাকি?
হ্যাঁ, আমি উঠবো।
হ্যাঁ, নিয়ে যাবো তোমাকে।
তুমি বড় হও, তুমি আমাদের উঠাবা।
হ্যাঁ, তারপর তুমি বড় হয়ে চাকরি করবা, তখন তো আমরা যাবো আসবো শুধু প্লেনেই।
তুমি বড় হবা, তুমি দূরে চাকরি করবা, বলো ভালো ভালো চাকরি পড়াশোনা করো।
মেম্বার দিতে হবে। হ্যাঁ কেন বাবা, তুমি পড়াশোনা করে ভালো একটা চাকরি করবা অনেক দূরে, তখন আমরা প্লেনে করে যাবো তোমার কাছে, ঠিক আছে? ঠিক তো? তো যাই হোক, কিষাণু খুব আনন্দ করে মামা বাড়িতে গেলে, এটা খুব ভালো লাগে আমাদের। তবে ওর সেরকম কোনো সমস্যা নেই, যেখানে যায় সেখানেই মাহল বানিয়ে নেয় আর কি। এই ক্রেডিটটা ওকে দিতেই হবে, যেখানেই যায় সেখানেই মোটামুটি লোককে মানে বিরক্ত করে একেবারে। তো যাই হোক, চলো আজকের মতন এখানে এন্ড করি আর শুয়ে পড়ি, একটু শরীরটা সুস্থ হলে কালকের থেকে আবার সুন্দর ব্লগ তোমাদের জন্য আসছে। আজকের মতন bye bye.
Bye bye.